বন্ধুরা, আজ কথা বলবো আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এক নদী গঙ্গা নিয়ে। কিন্তু জানেন কি, নতুন গবেষণা বলছে গঙ্গা আজ ভয়াবহ সংকটে পড়েছে, যা গত তেরোশো বছরের মধ্যে সবচেয়ে বড়। এর প্রভাব পড়েছে ছশো মিলিয়ন ভারতীয় এবং বাংলাদেশি মানুষের জীবন জীবিকার উপর। আইআইটি গান্ধীনগর এবং ইউনিভার্সিটি অফ অ্যারিজোনার গবেষক দল অধ্যাপক বিমল মিশ্রের নেতৃত্বে Proceedings of the National Academy of সায়েন্সে প্রকাশিত গবেষণায় উঠে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। উনিশশো একানব্বই থেকে দু হাজার কুড়ি সালে গঙ্গার জল এত কমেছে যে ষোলোশো শতকে সবচেয়ে খারাপ খরার তুলনায় ছিয়াত্তর পার্সেন্ট তা বেশি। গবেষকরা গাছের রিং ও ঐতিহাসিক তথ্য বিশ্লেষণ করে দেখেছেন যে হাজার বছরে এমন সংকট আর হয়নি। প্রশ্ন হলো, কেন শুকিয়ে যাচ্ছে গঙ্গা? এই গবেষণা থেকে যে মূল কারণগুলো উঠে এসেছে সেগুলি হলো, এক নম্বর, বৃষ্টির ঘাটতি। উনিশশো একান্ন থেকে দু হাজার কুড়ি সালের মধ্যে গঙ্গা অববাহিকায় বার্ষিক বৃষ্টিপাত গড়ে নয় দশমিক পাঁচ শতাংশ কমেছে। পশ্চিম অঞ্চলে কমেছে প্রায় তিরিশ শতাংশ পর্যন্ত। এই দীর্ঘ সময় পনেরোটি বছর ছিল ভয়াবহ খরা, আর কুড়ি বছরে প্রবাহ ছিল স্বাভাবিকের নিচে। দু নম্বর, ভূগর্ভস্থ জলের হ্রাস। কম বৃষ্টিপাতের কারণে মাটির নিচে জলও দ্রুত কমে যাচ্ছে। তিন নম্বর, মানবীয় কার্যকলাপ। অতিরিক্ত সেচ, নদী থেকে জল তোলা, অনিয়ন্ত্রিত ব্যবহার ও শিল্প দূষণ, এসবের জন্য নদী ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে। চার নম্বর, জলবায়ু পরিবর্তন। শুধু প্রকৃতির পরিবর্তন নয়, কার্বন নির্গমন, বন উজাড়, তাপমাত্রা বৃদ্ধি, বরফ গলার হার বাড়া ইত্যাদি মানবসৃষ্ট কারণেও গঙ্গার প্রবাহ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, যা সরাসরি প্রভাব ফেলেছে মানুষের জীবনযাত্রার উপর। আগে সারা বছর যেখানে নৌকা চলত, এখন সেখানে গ্রীষ্মে নদী প্রায় শুকিয়ে যাচ্ছে। কৃষির জন্য সেচ খালগুলো সময়ের অনেক আগেই শুকিয়ে যাচ্ছে। পানীয় জলের সংকট বাড়ছে, কৃষি উৎপাদন কমছে। ধর্মীয় বিশ্বাস, সুযোগ ও সম্প্রদায় সব কিছুতেই প্রভাব পড়েছে। আর এই সংকট প্রভাবিত করেছে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশকেও, কেননা গঙ্গা জলবন্টন চুক্তির মেয়াদ শেষ হচ্ছে দু হাজার ছাব্বিশের ডিসেম্বরে।
বাংলাদেশ চায় শুষ্ক মৌসুমে বরাদ্দ বাড়িয়ে পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার কিউসেক হোক এবং দীর্ঘমেয়াদী চুক্তি করা হোক। ভারত এখন বলছে তা হয়তো সম্ভব নয়, বরং ভারত চাইছে দশ থেকে পনেরো বছরের মধ্যে ছোট মেয়াদের চুক্তি করতে, কারণ বেড়েছে সেচ, বন্দর ও বিদ্যুতের চাহিদা। জলের অভাবে সুন্দরবন ও বাংলাদেশের মাটির লবণাক্ততা বাড়িয়েছে। তাই ভারত শুরু করেছে Namami Gange মিশন দু হাজার পঁচিশ, বাজেট তিন হাজার চারশো কোটি টাকা, লক্ষ্য নিকাশি শোধন ও জলমান উন্নয়ন, গবেষণা ও ভবিষ্যৎ পরিকল্পনা। বিশেষজ্ঞরা বলছেন, বৈশ্বিক জলবায়ু মডেলগুলো এই সংকটের তীব্রতা আগে ধরতে পারেনি, তাই ভবিষ্যতের জন্য পরিকল্পনা আরও কঠিন হয়ে উঠেছে। আসলে গঙ্গা শুধু একটি নদী নয়, এটি কোটি কোটি মানুষের জীবন, ধর্ম, কৃষি ও সংস্কৃতির সঙ্গে জড়িত বিষয়। কিন্তু আজ এটি ভয়াবহ সংকটে। শুধু বিজ্ঞান বা রাজনীতি নয়, আমাদের অস্তিত্বের প্রশ্ন। এখনই দরকার ভারত, বাংলাদেশ সহ পুরো অঞ্চলের যৌথ উদ্যোগ। আপনাদের মতে গঙ্গা রক্ষা করতে সবচেয়ে জরুরি পদক্ষেপ কী? কমেন্টে জানান। আর আমার এই ভিডিওটি ইনফরমেটিভ লাগলে সাবস্ক্রাইব করবেন।